ঘুর্ণিঝর রিমালের কারণে ঘরের সামনে হাঁটু সমান পানি হয়ে গেছে। এইদিকে রাস্তার মধ্যে হাঁটু সমান পানি। সকালে আরো কম ছিল, আস্তে আস্তে পানি বাড়তেছে, আস্তে আস্তে বৃষ্টিও বাড়তেছে, পানিও বাড়তেছে। এখন কোন পর্যন্ত যে পানি ওটা আল্লাহ মাবুদই ভালো জানে। তো রাত্রে যে সমস্যাটা হওয়ার কথা ছিল, যেরকম আঘাত আনার কথা ছিল, তো শুকুর আলহামদুলিল্লাহ যে ওই পরিমাণ আঘাতটা আনে নাই। এখন দশটা পর্যন্ত মনে হয় বৃষ্টি হবে, তো বৃষ্টি পর্যন্ত দেখা যাক যে কি হয়, পানি কোন পর্যন্ত ওঠে। আমাদের এইদিকে রাস্তার মধ্যে পানি উঠে গেছে, রাস্তায় এমনিতে ঘরের সামনে হাঁটু সমান পানি, আর রাস্তায় মোটামুটি যেদিকে একটু উঁচা ওইদিকে তেমন পানি কম, আর এমনিতে যেদিকে একটু নিচে ওইদিকে পানি একটু বেশি আর কি। এটা এইদিকে মেন রাস্তায় এখানে চলে আসছি। মেন রাস্তার এদিকে এই পরিমাণ আর কি হালকা, এখনও তেমন বৃষ্টিটা পড়ে নাই, বৃষ্টি পড়লে পানি আস্তে আস্তে বাড়বে আর কি। তো বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে, মনে হচ্ছে যে পানিও বাড়বে। এদিকে মেন রাস্তার মধ্যে এই এক সাইড দিয়ে পানি জমে আছে। অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে, দেখা যাক কি হয়, পানি কোন পর্যন্ত ওঠে।